পুরোনো প্লাস্টিককে আবারও নতুন করে কাজে লাগানোর পদ্ধতি শেখানো হচ্ছে স্কুলের কর্মশিক্ষায়। এমনই উদ্যোগ গ্রহণ করতে দেখা গেল নারায়ণপুর লক্ষ্মীনারায়ণ মাধ্যমিক বিদ্যালয়ে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকে নারায়ণপুর লক্ষ্মীনারায়ণ মাধ্যমিক বিদ্যালয়ে কর্মশিক্ষায় প্লাস্টিককে কিভাবে নতুন করে আবারও ব্যবহার করা হয় তারই পদ্ধতি শেখানো হলো ছাত্রছাত্রীদের। মূলত কর্মশিক্ষার শিক্ষক ইন্দ্রনীল জানার উদ্যোগে এই পদ্ধতি শেখানো হয়। বর্তমান সময়ে পরিবেশ দূষণের মূল একটি কারণ হলো প্লাস্টিক। প্লাস্টিকের যথেচ্ছ ব্যবহারের ফলে ব্যাপক হারে পরিবেশ দূষণ হচ্ছে। যে সমস্ত প্লাস্টিক এই পরিবেশকে দূষিত করছে সেই প্লাস্টিকগুলিকে দিয়ে আবারও নতুন করে কাজে লাগানোর পদ্ধতি শেখানো হচ্ছে স্কুলে। বাজারে যে সমস্ত প্লাস্টিকের জলের বোতল বিক্রি হয় তা আমরা জল খাওয়ার পরেই যত্রতত্র ফেলে দিই। এবার সেই সমস্ত জলের বোতল কেটে বৃক্ষরোপণ করা হয়। এর ফলে একদিকে যেমন প্লাস্টিকের হাত থেকে পরিবেশ দূষণ কমবে, তেমনি অপরদিকে বৃক্ষরোপণের ফলে পরিবেশের অক্সিজেনও যোগাবে। এ বিষয়ে স্কুলের পড়ুয়ারা জানান, বর্তমান সময়ে পরিবেশে প্লাস্টিক দূষণ বেড়ে গেছে। এর আগে প্লাস্টিক বর্জনের বার্তা দিয়েছিলাম, কিন্তু বর্তমানে যে সমস্ত প্লাস্টিক পরিবেশে চলে এসেছে তাদের পুনর্ব্যবহারের জন্য আমাদের এই উদ্যোগ। আমরা জলের বোতল জল খেয়ে যত্রতত্র ফেলে দিই, সেগুলি কেটে গাছ লাগিয়েছি। প্লাস্টিকের পুনর্ব্যবহারেরই তারই একটি নমুনা তৈরি করেছি। এছাড়াও প্লাস্টিককে আরও বহুভাবে পুনর্ব্যবহার করা যায়। আমরা এর মাধ্যমে সবার উদ্দেশ্যে একটাই বার্তা দিতে চাই, প্লাস্টিকগুলো যত্রতত্র না ফেলে তার পুনর্ব্যবহার করুন ও যতটা সম্ভব প্লাস্টিককে বর্জন করার চেষ্টা করুন।
প্লাস্টিক কেটে আমরা গাছ তৈরি করেছি। প্লাস্টিক বাড়িতে পড়ে থাকলে অনেক নষ্ট হয়, মাটির উর্বরতা কমিয়ে দেয়। তাই আমরা প্লাস্টিককে পুনর্ব্যবহার করে তাতে প্লাস্টিক কেটে গাছ লাগালাম। এই প্লাস্টিক অনেক দূষণ ঘটায় পরিবেশের, একে বর্জন করার জন্য আমরা গাছ লাগিয়েছি।
এখন আমরা এই পরিবেশকে রক্ষা করার জন্য, যেহেতু পৃথিবীতে প্রচুর পরিমাণে প্লাস্টিক দূষণ বাড়ছে, এই প্লাস্টিকের বেশি হওয়ার জন্য মাটি দূষণ হচ্ছে এবং সেই মাটি দূষণের হাত থেকে রক্ষা করার জন্য এই প্লাস্টিককে আমরা পুনর্ব্যবহার করে প্লাস্টিককে কেটে গাছ লাগিয়ে সেটা আমরা নতুন করে সাজাতে চাই।
এটা একটা প্লাস্টিকের প্লাস্টিককে কেটে আমরা গাছ লাগিয়েছি। এর সাহায্যে প্লাস্টিক বর্জন প্লাস্টিক বর্জন করার জন্য এটা আমরা ব্যবহার করেছি। আর এটা স্কুলে আমরা প্রজেক্টের জন্য এটা তৈরি করে এনেছি। প্লাস্টিক পরিবেশে অনেক প্লাস্টিক বর্জন প্লাস্টিক দূষণ হচ্ছে, এই কারণে আমরা এই প্লাস্টিককে নিয়ে গাছ লাগিয়ে পৃথিবীতে গাছ পরিবেশে গাছ গাছ তৈরি করেছি একটা, যার সাহায্যে আমরা সেই অক্সিজেন পাবো। আর প্লাস্টিক বর্জনও করা প্লাস্টিক বর্জনও রোধ করা যাবে, প্লাস্টিক দূষণও কম হবে, আর মাটির ক্ষয়ও রোধ করা যাবে, যার সাহায্যে গাছও বা গাছের বংশবিস্তারও কম হচ্ছে। এই কারণেই আমরা এটাকে ব্যবহার করেছি।
এ বিষয়ে স্কুলের কর্মশিক্ষা বিষয়ের শিক্ষক ইন্দ্রনীল জানা জানান, এর আগেও আমরা প্লাস্টিক বর্জনের বার্তা নিয়ে কর্মসূচি গ্রহণ করেছিলাম। তবে যে সমস্ত প্লাস্টিকগুলি পরিবেশে রয়েছে তারই পুনর্ব্যবহারের নমুনা শুরু আমরা এটা তৈরি করেছি। আমাদের একটাই উদ্দেশ্য, প্লাস্টিকের দূষণ নিয়ে সাধারণ মানুষকে সচেতন করা। স্কুলের এমন কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকেরাও।
আসলে আমরা এই নারায়ণপুর লক্ষ্মীনারায়ণ মাধ্যমিক বিদ্যালয় থেকে ছেলে মেয়েদের নিয়ে বিভিন্ন সময়ে প্লাস্টিক দূষণ প্রতিরোধী বিভিন্ন রকম আমরা প্রকল্প নিয়ে থাকি। তেমনই এবারেও একটা প্রকল্প নেওয়া হয়েছে যে এই যে বোতলগুলো, প্লাস্টিক বোতলগুলো আমরা যেগুলো যত্রতত্র ফেলে দিই, এবারে আমরা সেগুলো না ফেলে সেগুলোকে আমরা পুনর্ব্যবহার করার চেষ্টা করছি, যে সেগুলোর মাধ্যমে সেটা হচ্ছে টব আকারে উপস্থাপন করে আমরা তার মধ্যে সবুজায়ন ঘটানোর চেষ্টা করছি। এতে হচ্ছে ছেলে মেয়েদের এক মানসিক বিকাশ যেমন বৃদ্ধি করছে, তেমন হচ্ছে একটা সামাজিক সচেতনতামূলক বার্তার মাধ্যমে ওরা সবার সামনে এই উপস্থাপন করার চেষ্টা করছে যে ওরাও যে চাইছে সমাজ থেকে প্লাস্টিকগুলো দূর হোক। এই বার্তাগুলো তুলে ধরার জন্য আমরা এই আমাদের এই প্রকল্প।
Bureau report, Kakdwip dot com.